শুক্রবার বিকেল চারটায় উপজেলার বারৈগাঁও বাজার মাঠে আটপাড়া ইউনিয়ন শ্রমিক দলের আয়োজনে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি এম এ কামাজ ভান্ডারীর প্রতিবেদনে। আটপাড়া ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মুজিবুর রহমানের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক শাহিনের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সভাপতি আওলাদ হোসেন উজ্জ্বল, শ্রীনগর ইউনিয়নের চেয়ারম্যান তাজুল ইসলাম, উপজেলা শ্রমিক দলের সভাপতি শফিক মোড়ল, সাধারণ সম্পাদক শফিক ভুইয়া, সিনিয়র সহ সভাপতি আলম ব্যাপারী। এছাড়া উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ছাত্র দলের সাবেক সদস্য আলমগীর আলম, সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান জাহানারা বেগম, উপজেলা বিএনপির সাবেক সদস্য হাবিবুর রহমান, ইদ্রিস আলী, আলিনুর হোসেন চঞ্চল, কে এম রাজীব, লিমন লস্কর, আবু জাফর, শ্রমিক দল নেতা আজমির সেলিম মল্লিক, জসিম সহ আরও অনেকে।